দারাজের ধামাকা অফার, এখনই এগারো টাকায় বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, স্মার্টফোন সহ অনেক নামি দামি পণ্য কেনার সুযোগ। দারাজে প্রতিনিয়ত এমন ধামাকা ডিল দেওয়া হয়, যেগুলো কেমন করে কিনতে হয় তা সঠিকভাবে আমরা কেউই জানি না। আজ আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো দারাজ থেকে অফারের পণ্য কেনার সঠিক নিয়ম, যেটা ফলো করে আপনিও কিনতে পারবেন এগারো টাকায় টিভি, স্মার্টফোন, Almira সহ অনেক নামি দামি পণ্য। এই জন্য আপনারা চলে যাবেন দারাজে। দারাজটি গুগল প্লে স্টোর থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আসার পর সরাসরি আপনারা ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ান অফারে চলে যাবেন। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এগারো টাকার ডিল, এইটাতে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন এগারো টাকার ডিল, একশো এগারো টাকার ডিল, এক হাজার একশো এগারো টাকার ডিল এবং এগারো হাজার একশো এগারো টাকার ডিল। আপনারা যে টাকার পণ্য কিনতে চান সেটাতে টাচ করবেন। এখানে এগারো টাকার দেখতে পাচ্ছেন এলইডি টিভি সহ অনেক নামি দামি পণ্য। এখন প্রাইস বেশি দেওয়া থাকলেও অফার চলার সময় সকল পণ্যের দাম দেওয়া থাকবে এগারো টাকা। অফারের সময়সীমা বলছি একটু পরে, তার আগে অন্য পণ্য দেখে আসি। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একশো এগারো টাকা আসলে একশো এগারো টাকা দিয়ে পণ্য কিনতে পারবেন। এখানে আকর্ষণীয় সেই রকম এই মুহূর্তে নেই, তবে পরবর্তীতে অবশ্যই চেঞ্জ হবে। তারপর এক হাজার একশো এগারোতে গেলে স্মার্টফোন সহ অনেক দামি দামি পণ্য দেখতে পাবেন এবং এগারো হাজার একশো এগারো টাকায় আসলে Almira, স্মার্টফোন দেখতে পাবেন। এবার এগুলো কেনার পালা। এগারোই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত এই এগারো টাকার অফারটি চলবে। এই কদিন আপনারা বিকাল তিনটা এবং রাত নয়টায় এই অফারগুলো কিনতে পারবেন। লাইভ চলার সময় দুইটা উনষাট মিনিট এবং আটটা উনষাট মিনিটে আপনারা পছন্দের পণ্যে টাচ করবেন, তারপর বারবার রিফ্রেশ করবেন। তারপর এগারো টাকা প্রাইস হলে সাথে সাথে বাই নাওয়ে ট্যাপ করবেন। তারপর কালার পছন্দ করবেন, তারপর প্রেস অর্ডার, তারপর ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনার ভাগ্য যদি ভালো হয় তাহলে আপনিও পেতে পারেন এগারো টাকায় আকর্ষণীয় প্রোডাক্ট। কারণ এখানে হাজার হাজার দর্শকদের মাঝে সাধারণত কিছু মানুষকে এই প্রোডাক্টগুলো দেওয়া হয়। আপনি যদি সবার আগে অর্ডার করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন। এইভাবে আপনারা সকল অফারে অংশগ্রহণ করে কম প্রাইসে পণ্য কিনতে পারেন।